নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি মশলা আলু ভেন্ডি ভাজা বানাবো। চলুন দেখে নিন কত সহজে এই রেসিপিটা বানানো যায়। আর রেসিপিটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে কিন্তু দুর্দান্ত লাগে। এখানে কিছু পরিমাণ ভেন্ডি নিয়েছি, আপনাদের যতটা প্রয়োজন নিয়ে নেবেন। ভেন্ডিগুলো প্রথমে ভালোভাবে জল দিয়ে ধুয়ে তারপর কেটে নেবেন। ভেন্ডি ধোয়ার পর কখনোই কাটবেন না। ছোটো ছোটো করে কেটে নিয়েছি। একটা আলুও মিডিয়াম সাইজের কেটে নিয়েছি ছোটো টুকরো করে, চৌকো চৌকো করে। একটা পেঁয়াজও কেটে নিয়েছি ছোটো ছোটো কুচি করে। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। আপনারা রান্নাটা অবশ্যই সরষের তেলে করবেন। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর প্রথমে তেলের মধ্যে আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে নেব। আলুগুলো আমি কিছুক্ষণ সময় একটু ভেজে নেব। আলুটা একটু আগে ভাজতে হবে, কারণ আলুটা ভাজতে একটু টাইম লাগে, তার জন্য আলুটা আগে একটু ভেজে নেবেন। তারপর কিছুক্ষণ এরকম ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচিটা দিয়ে নেব। এখানে আপনারা পেঁয়াজ ছাড়াই নিরামিষভাবেও কিন্তু বানিয়ে নিতে পারবেন। খুব সহজে এটা বানানো যায়। আর যারা পেঁয়াজ খেতে পছন্দ করেন তারা অবশ্যই দিয়ে নেবেন, তবে পেঁয়াজটা পরে করে দেবেন। এখানে পেঁয়াজের সাথে একটু ভেজে নেওয়ার পর কিছু পরিমাণ আমি এখানে লঙ্কা নিয়েছি, কয়েকটা 4-5টা লঙ্কা নিয়েছি। লাল লঙ্কা আছে, পাকা লঙ্কা আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আপনারা পছন্দ মতো ঝাল দিয়ে নেবেন। এখানে তারপর আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি ভেন্ডিগুলো দিয়ে নেব। ভেন্ডিগুলো দেওয়ার পরও আমি কিছুক্ষণ সময় ভেজে নেব। আর এখানে কিন্তু আঁচটা মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখে ভেজে নেবেন। আর কারণ প্রথমে কিন্তু লবণ দেবেন না, ভেন্ডি ভাজার সময় কখনোই প্রথমে লবণ দেবেন না, লবণ দিলে ভেন্ডিটা নরম হয়ে যাবে। এখানে একটুর জন্য আমি ঢেকে নিয়েছিলাম, আর একবার মাঝে চেক করেছিলাম, তো সেটা দেখানো হয়নি। ভেন্ডি আলু খুব সুন্দর ভাজা হয়েছে, দেখুন কালারটা খুব সুন্দর এসেছে। এবারে কালারের জন্য হালকা হলুদ গুঁড়ো দিয়ে নেব, হাফ চামচের থেকেও একটু কম দিয়েছি। আর স্বাদ মতো লবণটা এবার অ্যাড করে দিলাম। তারপর আবারও ভালোভাবে এখানে কিন্তু নাড়িয়ে নিতে হবে, সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এবার লবণ থেকে যে জলটা বের হবে, ভেন্ডিটা আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আঁচটা মিডিয়াম টু লো করে আমি ঢেকে নিলাম। এবার কিন্তু আঁচটা অবশ্যই কমে রাখবেন, যতক্ষণ না হয়ে যাচ্ছে ততক্ষণ কমেই রাখবেন। আবারও কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি সুন্দর কালারটা এসেছে। কয়েকবার ঢেকে ঢেকে কিন্তু রান্নাটা করতে হবে, কারণ একবারে ঢেকে দিলে হবে না, তাই বারবার ঢাকা দিয়ে রান্নাটা করবেন। এখানে আমি ভাজা জিরে গুঁড়ো দিলাম, 1 চামচ গোটা জিরে আমি শুকনো কড়াইতে ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছিলাম।
এটা সামান্য পরিমাণ দেবেন, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আবারও ঢেকে দিলাম। তো এখানে ভেন্ডিটা আলুটা সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়েছে, একটা চেক করে দেখিয়ে দিলাম। তারপর কড়াইতে কিংবা যে পাত্রে রান্না করুন না কেন মাঝের জায়গাটা একটু ফাঁকা করে এখানে এক চামচ পোস্ত দিয়ে নেবেন। তারপর একটু তেল দেব, সামান্য তেল দিয়ে এটা পোস্তটা একটু ভেজে নেব, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এটা প্রথমেই কিন্তু দিলে পোস্তটা মানে পুরো কালো হয়ে যাবে, তখন ভালো লাগবে না খেতে, তাই এরকম শেষের সময় দেবেন, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর যে কোনো ভাজাতে পোস্ত দিলে খুব ভালো লাগে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে তারপর পরিবেশন করব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.